এই চাচা দাঁড়াও দাঁড়াও, গরু কত বেচবা?
ও বাবা, কেবল আডে এলাম, আডের হাফ বাপ দিয়া পরে গরুর দাম চাবো।
আরে কও কত বেচবা, সমস্যা নাই, আমি এই এটা সব গরু কেনা বেচা করি, আমার কাছে বলো।
বাবা গরুটা যদি নাও একদম এক লাখ টাকা লাগবে।
<laughs> এই গরু এক লাখ, এই বাছুর। চাচা এইবারের গরু অনেক সস্তা, উত্তরবঙ্গেতে গরু এসে হাট বেড়ে গেছে। তোমার এই গরু দাম পাইবে পঁয়তাল্লিশ হাজার, দিবা?
না বাবা দেহি, আরো দুই একটা কাস্টমার দেহি।
দেহ কাতার বেচতে পারো। <laughs>
ভাই লন ভিতরে যাই, আটের ভিতরে যাই দেখি।
এই চাচা দাঁড়াও, গরু বেচবা?
হ বাবা গরু বেচবো।
কত বেচবা কও?
বাবা আমার গরু যদি নেন একদম এক লাখ টাকা লাগবে।
এই গরু এক লাখ টাকা দেবো চল্লিশ হাজার, দিয়ে দাও।
না বাবা।
চাচা দেহ তুমি গরু বেচতে পারো কিনা? ভাই চাচা নাকি এই গরু এক লাখ টাকা বেচবো।
এই চাচা, গরু কত বিক্রি করবা?
বাবা গরু যদি নাও একদম এক লাখ টাকা লাগবে।
ও নো শিট, এ গরু এক লাখ টাকা? এই ছেলে তো আমার বাসার মুরগির ওজনও বেশি। চাচা থার্টি ফাইভ দিব, দিবা?
না বাবা পঁয়ত্রিশ হাজারে দেবো না।
দেখছো, আমি তো পঁয়তাল্লিশ কইছিলাম, হ্যাঁ কইছে কত চল্লিশ, আর হ্যাঁ কইছে পঁয়ত্রিশ। এখন বুঝছো বাজার কি? এখনো সময় আছে, গরুটা আমার দিয়ে দাও।
বাবা রে গরুটা আমি বেচতাম না বাবা, গরুটা আমার শখের গরু। আমার বউয়ের পেটে টিউমার হইছে, এই অপারেশন করতে হইব, এই জন্য গরুটা আমি বেচতে আনছি। গরু বেচা টাকা দেয় বউটার অপারেশন করব, অনেক টাকা লাগবে বাবা।
আচ্ছা চাচা শোনো, যেহেতু চাচির অপারেশনের কথা কইছো, আমি তোমার আর পাঁচটা হাজার টাকা দিতে পারবো, সর্বোচ্চ পঞ্চাশ হাজার। এই নাও ধরো টাকা, ধরো গরু দাও, এর উপরে আর এক টাকাও পাইতা না। কি গরু নেবো? হ্যাঁ হ্যাঁ গরুটা নিও।
আচ্ছা বাবা নিয়ে যান। ভাই গরুটা দিয়ে হো।
হ্যাঁ ভাই সরেন,
ও নো শিট, গরুটা বিক্রি হয়ে গেল।
এই গরু দুটো ভালো হয়েছে না রে?
হ ভাই, কোরবানির জন্য তো এই দুটা নিলেন, পালার জন্য একটা ছোট গরু নেন, চলেন ওই পাশে যাই।
ওই পাশে না?
হ ভাই,
চল।
কিরে একটা নোট দেহি সেরা, লোকটা গেল কোন দিক? দেহি তো আটের মধ্যে দিয়া।
বান গরুটার ভালো করে বান, এই গরুটা চড়া দামে বিক্রি করতে পারাস, যা রাস্তায় যা কাস্টমার ধরে নিয়ে আয়, যা। আর তুই কি করো শিমুল আমি বুঝি না। সালাম আলাইকুম স্যার, গরু লাগবে স্যার?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ গরু লাগবো, তা বাছুরের দাম কত?
কি কোন স্যার বাছুর? এটা স্যার গরু, গরু আপনি বুঝতে ভুল করতেছেন স্যার। এটা যেন তেন গরু নয় স্যার, এই গরুটার নাম হচ্ছে রাস্কিং মাফিয়া। এটা হচ্ছে ইউএস এর গরু, অল্প কয়েকদিনের জন্য স্যার সিটিজেন ভিসা পায় নাই, সিটিজেন ইউনিভার্সিটির আশেপাশে এটা বড় হয়েছে। এটা স্যার ভুলে ভালে বাংলাদেশে চলে এসেছে। এটা স্যার বাংলাদেশে এক piece. This is Rasking mafia. দেখেন স্যার।
কি কও, এখন শুনছি মানুষ সিটিজেন ভিসা পায়, এখন গরু পায়।
হ্যাঁ স্যার পায় পায়, আপনি তো জানেন না স্যার, এই গরু সবাই কিনতে পারবো না, কিন্তু আপনাকে দেখে আমার জমিদার বংশের লোকজন মনে হচ্ছে যথেষ্ট স্মার্ট, এজন্য গরুটা আপনার কাছে আমি দেবো নিঃসন্দেহে এক লাখ বিশ।
আচ্ছা একটা কাজ করো, আশি হাজার টাকা দিব না, গরুটা দিয়ে দাও।
স্যার এই গরু অন্য করলে আমি দুই লাখ টাকা চাইতাম, শুধু আপনারা দেখে আমি দামটা কমাই চাইছি। দেন একদম এক লাখ হলে দিতে পারবেন।
কি কস নিমুরে?
হ ভাই নেন, ভালো হইব।
আচ্ছা দাও।
ওই তো হ্যাঁ করে পাইছি। বাবা আমি তো আপনারই খুঁজতেছি।
এই চাচা হুম দাঁড়াও,
এই ধরো, এনে এক লাখ টাকা আছে। এই গরুটা খোল।
এই টাকাটা কোন রাজ আর শিমুল শোন, হাসিল করে হাসিল করে স্যার একদম গরুটা গেটের বাইরে দিয়াবি, যা।
আচ্ছা ভাই ঠিক আছে।
আচ্ছা এই গরুটা নিয়ে আয়।
এই গরুটা ধরো নিয়ে যাও।
গলায় ধরো, গলায় ধরো। রাজ, টাকাটা পকেটে রাখ, আর গরু ওইগুলো বেচার ব্যবস্থা কর। আয় আয়।
ও বাবাজি, একটু কথা শোনেন না।
কি চাচা,
বাবাজি, আমার ওই গরুটা কত টাকা বেচলেন?
আপনার গরু বেচছি বেচছি, যান।
আপনি এক লাখ টাকায় বেচছেন বাবা। আপনার আমি আগেই কইছিলাম এই গরুটা বেচে আমার বউয়ের অপারেশন করতে হইব। বাবা তুমি দশ হাজার টাকা লাভ রাইখে বাকি চল্লিশ হাজার টাকা আমার ফেরত দাও বাবা।
এ চাচা, তুমি কি আমার সাথে ফাইজলামি শুরু করছো? তুমি কি আমার লগে পলান টুকটুক খেলতেছো? আমি গরু কিনে এক লাখ বেশি দেড় লাখ বেশি সেটা আমার ব্যাপার, আমি লাভ পাইছি আমি বেচছি, লস হলে তো আমারই তো, তাই না? যাও যাও, সামনে তো সরো।
দাও না বাবা, আমি খুব অসহায় বাবা।
এ চাচা, তোমার গরু টাকা দিয়ে কিনে নিছি না? তোমার লাগে আমি কোনো বাটপারি করছি?
বাবা তুমি তো বাটপাড়ি করছো। এই লোকটা আপনার, যে লোকটা গরু নিয়ে গেল সেই লোকটাও আপনার। এই আপনার লোকই তো আমার এই পেশালাই আমার কাছ থেকে কম দামে গরুটা কিনে নিলেন।
শোনো চাচা, এটা আমার ব্যবসা, আমি ব্যবসায় লাভ করছি, এই টাকাটা আমার, আমি তোমার একটা টাকা দিতে পারবো না। যাও।
আমি খুব অসহায় বাবা, দাও দাও বাবা, আমার বড় অপারেশন বাবা, দাও।
এই চাচা, তুমি মার্কেটিং করতেছো কেন? ও চাচা সাইলেন্ট, তোমাকে যাতে কাউফিল্ডে না দেখি, যাও।
ঈদ সবার জন্য, কিন্তু কাউকে ঠকিয়ে কেউ ভালো থাকতে পারে না। মানুষ মানুষের জন্য, এই কথাটা আমরা প্রায় ভুলে যাই। আগে আমরা মানুষ হই। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।